হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানেই কিন্তু একটি পাইকারি শপ, বিশ্বস্ত শপ। আপনি কিন্তু এখান থেকে একদম পানির দামে ফোন নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় ভালো আছি। আর নুমান ভাই তো ফার্স্টেই বলতেছে আমাদের পাইকারি শপ। আর আমাদের কিন্তু চৌষট্টি জেলায় আমরা ফোন কুরিয়ার করে থাকি। যারা যারা চাচ্ছেন যে ফোন কুরিয়ারে নেবেন অবশ্যই জাস্ট এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিলে আপনার গন্তব্যস্থানে ফোনটা চলে যাবে। আর কি বলে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ten days direct replacement guarantee, সবার জন্য সমান, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে? সবার জন্য সমান?
দেখা যায় গ্যারান্টিটা এই কারণে দিয়ে দেখা যায় আমাদের সমস্যা না হতে পারে, আপনি নিয়ে যদি কোনো সমস্যা, এগুলো তো সমস্যা না, তারপরও একটা গ্যারান্টি দেওয়াটা এটা প্রসিডিউরের মধ্যে পড়ে, ঠিক আছে। আর আমাদের ফোনে যেইটা থাকবো দেখা যায় আপনার যে কোনো ফোন ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই আগে নক দেবেন আমাদের হোয়াটসঅ্যাপে, ভাই ফোনটা আছে কিনা আমরা অবশ্যই দেখা দেবো। আমাদের হোলসেল তো ভাইয়া হোলসেল ফোনগুলো অনেক সেল হয়ে যায়, কারণ হোলসেলের প্রাইসটা দেখা যায় অনেক কাস্টমারই নিয়ে যায়। আর যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দ্রুত হোয়াটসঅ্যাপে নক দেবেন, ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার ফোনগুলো বুকিং করেন, তাহলে হাতে পেয়ে যাবেন।
আচ্ছা, সারা বাংলাদেশে কুরিয়ার করে নিতে পারবে
সারা বাংলাদেশে কুরিয়ার। আর আমাদের shop address Dhaka Jamuna Future Park level four block B, আর শপ নাম্বার শূন্য চোদ্দ রে, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
আচ্ছা বিসমিল্লাহ শুরু করবো। একবার রুমান ভাইয়ের প্রাইস দেবো, একবার রিজনেবল প্রাইস দিয়ে দেবো। রিয়েলমি এইট ভাইয়া, রিয়েলমি এইট এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে ভাইয়া।
রিয়েলমি এইট
রিয়েলমি এইট একটা হচ্ছে চার জিবি, একটা হচ্ছে আট জিবি, ঠিক আছে।
দুইটা ভেরিয়েন্ট না,
এগুলো কিন্তু বক্স চার্জার সব সহকারে আছে।
আট জিবি আট সব সহ।
আচ্ছা রিয়েলমি এইট আট একশো আঠাশ, চার একশো আঠাশ কিন্তু দুইটাই আছে। দেখেন ভাই একটু দেখেন, এটা হচ্ছে আট একশো আঠাশ মেবি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আট একশো আঠাশ প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার টাকা ভাইয়া, ষোলো না আর আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার পাঁচশো।
অনলি ষোলো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো। রিয়েলমি এইট আট একশো আঠাশ, আবার বক্স চার্জার সহ, অফার প্রাইস।
রিয়েলমি এইট আট একশো আঠাশ আর বক্স চার্জার সহ Offer price.
আচ্ছা, এরপরে
আচ্ছা রিয়েলমি এইট চার একশো আঠাশ অনলি চোদ্দো হাজার টাকা।
রিয়েলমি এইট চার একশো আঠাশ অনলি চোদ্দ হাজার।
মানে ইতিহাসে আপনার আপনার চ্যানেলে যে প্রাইস দিতেছি অন্য এই প্রথম, ঠিক আছে।
রিয়েলমি এইট ইতিহাসের এই প্রথম।
রিয়েলমি এইটের তাও বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, তাও আবার বক্স চার্জার সহ। এগুলো কিন্তু আপনি বক্স চার্জার ছাড়াই এই রেটে পাওয়া যায় না।
আর আমি একটু বলে দিই রিয়েলমি এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা গেমিং ফোন, যারা দেখা যায় মিড রেঞ্জের মধ্যে ভালো গেমিং ফোন চান তাদের জন্য কিন্তু বেস্ট বেস্ট একটা বেস্ট ফোন হবে।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
রিয়েলমি এইট হচ্ছে update, Realme eight pro একবারে ফ্রেশ কন্ডিশন, এগুলো সচরাচর পাওয়া যায় না ভাই, বুঝছেন।
Realme eight Pro আচ্ছা আচ্ছা
মানে দেখেন এটা নাইনটি এইট পার্সেন্টে বলা যায় ফ্রেশ কন্ডিশন, ওগুলো আছে দেখা যায় আনফ্রেশ ফ্রেশ এগুলো মিলেই কিন্তু প্রোডাক্ট। আচ্ছা রিয়েলমি এইট প্রো যেগুলো আট একশো আঠাশ জিবি, এগুলো কিন্তু ভাই একশো আট মেগা পিক্সেল ক্যামেরা ফোন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু প্রাইস পেয়ে যাবেন রিয়েলমি এইট প্রো আমাদের কাছে অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা এইট প্রো।
অনলি সতেরো হাজার। আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা এইট প্রো, এটা কিন্তু স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
এইট
ইভেন বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ এগুলো কিন্তু দেখা যায় অনেকজন আসে বাজেট অনেক থাকে না, দেখা যায় গেমিং একটা ফোন কিনতে গেলে চল্লিশ পঁয়তাল্লিশ এরকম।
আচ্ছা আচ্ছা,
এই প্রসেস চিন্তা করে কিন্তু রিয়েলমি কম বাজেটের মধ্যে ওরা এই গেমিং ডিভাইস নিয়ে আসছে রিয়েলমি এইট এইট প্রো।
গেমিং ডিভাইস নিয়ে আসছে। আচ্ছা, এরপরে ভাইয়া
আবার পরে ভাই আপনার প্রাইস আজকে দেবো, আমার তো মাথা নষ্ট হয়ে যেতেছে, কি প্রাইস দেবো? পোকো এক্স থ্রি ভাই, ইতিহাসের সবথেকে বেস্ট প্রাইস দেবো পোকো এক্স থ্রি বক্স চার্জার সহ।
পোকো এক্স থ্রি। আচ্ছা, বক্স চার্জার সহ থাকবে কত আজকে?
আজকে নোমান ভাই বলেন দেখি পোকো এক্স থ্রি ছয় একশো জিবি কত দিলে ভালো হয় বলেন?
আচ্ছা, Poco X three box charger সহ পনেরো পনেরো
হ্যাঁ, অনলি তেরো হাজার টাকা দেবেন। কি কোন ভাই, হোলসেল মার্কেটের প্রাইস অনলি তেরো হাজার টাকা Poco X three
তেরো হাজার। Poco X three, Poco X three only তেরো হাজার টাকায় বক্স চার্জার সহ, অফার প্রাইস, কিনলেই জিতবে।
বক্স চার্জার সহ অফার প্রাইস। প্রাইস কি ঠিক আছে?
প্রাইস ঠিক আছে, ঠিক আছে, ভালো প্রাইস, বেস্ট প্রাইস।
চলবো। তারপর যদি কাস্টমার বলে যে প্রাইস ভাই হয় নাই, তারপর আমরা ব্যর্থ ভাই, এটা আমরাই ব্যর্থ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নোট এইট প্রো ভাই, note eight pro ছয় একশো আঠাশ জিবি, এটা কিন্তু gaming phone.
Note eight Pro ছয় একশো আঠাশ, Gaming phone,
real এগুলো কিন্তু যেগুলো দেখাবো ম্যাক্সিমাম গেমিং ফোন দেখাবো, আর মিড রেঞ্জের মধ্যে এগুলো কিন্তু ভালো ভালো কন্ডিশন, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা এগুলো ভাই।
গেমিং ফোন। আচ্ছা, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা না?
হ্যাঁ, এগুলো প্রাইস পেয়ে যাবেন একবার গেমিং প্রসেসরে, এগুলো প্রাইস পাবেন অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, নোট অনলি বারো হাজার।
নোট নাইন প্রো বারো হাজার টাকা। তাহলে আর কি দেবো কোন ভাই?
নোট নাইন বারো হাজার।
নোট এইট প্রোই বারো তেরো হাজার টাকা বিক্রি হয়, বারো হাজার টাকা, তা বক্স চার্জার সহ।
আচ্ছা, নোট নাইন প্রো অনলি বারো হাজার। এরপরে ভাইজান
এস টোয়েন্টি এফ ভাই আট একশো আঠাশ জিবি,
এস টোয়েন্টি এফই আট একশো আঠাইশ।
এস টোয়েন্টি এফ আট একশো আঠাশ জিবি অনলি চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ এস টোয়েন্টি এফই থাকবে অনলি চব্বিশ হাজার। আচ্ছা, এস টোয়েন্টি অন অনলি চব্বিশ, কত?
আর কি দেবো ভাই, একবারে জানা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো অফার মানে অফারের অফার.
তেইশ হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা, এরপর নে physical dual SIM
Physical dual SIM, Note ten lite আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু এস পেন সহ, যে নোট সিরিজের যেগুলো, এগুলো কিন্তু fresh condition, super AMOLED display, ঠিক আছে এগুলো।
Note ten lite. আচ্ছা, নোট টেন লাইট আট একশো আঠাশ।
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বিশ না, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো, অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি উনিশ হাজার।
তাও স্যামসাং এর ফ্ল্যাগশিপ ফোন পেয়ে যাচ্ছেন নোট টেন লাইট অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা, নোট টেন লাইট কিন্তু অনলি উনিশ হাজার টাকা। এরপর
মানে এগুলো দেখা যায় ভিডিওর সাথে সাথে থাকবো কিনা আমি বলতে পারি না, কারণ আজকে যে প্রাইসটা দিচ্ছি নোমান ভাই, ইতিহাসের সেরা প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এফ বারো ভাই চার একশো আঠাশ জিবি,
এফ বারো। আচ্ছা, এফ বারো চার একশো আঠাশ থাকবে কত আজকে?
এগুলো থাকবে অনলি এগারো হাজার টাকা করে, ছয় হাজার এমএএইচ ব্যাটারি বক্স অনলি এগারো হাজার টাকা, ঠিক আছে।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ অনলি এগারো হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ
আচ্ছা, পরে দেখাবো আপনার স্যামসাং এ এফ সিক্সটি টু কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা দেখেন একটা দেখাই লইব, F sixty two কিন্তু অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই।
F sixty two. আচ্ছা, এফ সিক্সটি টু সাত হাজার এমএএইচ ব্যাটারি না?
ছয় সাত হাজার এমএএইচ ব্যাটারি, সাত হাজার এমএএইচ ব্যাটারি, দেখলাম থেকে তেঁতুলিয়া না ভাই। এখন বর্ষাকালের দিন, বর্ষাকালের দিন গ্রামগঞ্জে কারেন্ট থাকে না, হেভি শক্তমক্ত যাচ্ছেন, in display finger, in side mount finger, side mount finger AMOLED ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন, ভালো ক্যামেরার মধ্যে যারা চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা ফোন হবে এটা।
এক চার্জে চলে যাবেন আর কি, এক চার্জে তিন দিন যাবে।
এক চার্জে তিন দিন যাবে,
আর এরা যারা গ্রামে থাকেন, গ্রামে তো লোডশেডিং বেশি হয় ভাই, যারা এখন বর্তমানে গ্রামে থাকে তারা জানে যে লোডশেডিং এর জ্বালাটা কি, তাদের জন্য কিন্তু।
লোডশেডিংটা বেশি হবে। লোডশেডিং এর অবস্থা কি জ্বালা গ্রামের জন্য এবং ঢাকা শহরের জন্য যারা বারবার চার্জ দিতে ভালো লাগতেছে না তাদের জন্য একটা ফোন বেস্ট ফোন হবে।
আচ্ছা, অনলি কত দিবেন আজকে?
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার করে দেন আজকে, না পাঁচশো ওটা আছে।
না ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার করে দিতে আসছে, আছে প্রোডাক্ট আছে, ওইটি হচ্ছে অনলি ডিভাইস, ওটা আরো কমাই দিতে আছে আমি, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা তো হচ্ছে বক্স চার্জার সহ ভাই, কিছু কিছু প্রোডাক্ট বোঝেন না।
আচ্ছা আচ্ছা, এরপরে এ থার্টি ওয়ান ছয় একশো আঠাইশ থাকবে
এ থার্টি ওয়ান ছয় একশো আড়াই জিবি, এ থার্টি ওয়ান ছয় একশো আড়াই জিবি, এ থার্টি ওয়ান, এগুলো প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা
বারো হাজার টাকা। স্যামসাং এ থার্টি ওয়ান ছয় একশো আঠাইশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি বারো হাজার।
অনলি, বারো হাজার টাকা অনলি, বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
আর কি প্রাইস দেব বলেন ভাই?
নেক্সট কোনটা দেখবো আমরা?
M thirty two, M thirty two কিন্তু প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবল।
M thirty two.
এটা কিন্তু ছয় হাজার এমএএইচ ব্যাটারি,
আচ্ছা, এম থার্টি টু ছয় একশো আঠাইশ থাকবে কত আজকে?
ছয় হাজার এমএএইচ ব্যাটারি থাকবো। এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, একবার হোলসেল প্রাইস, একবার অফার প্রাইস ভাই এগুলো।
অনলি বারো হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাইয়া
এ তেরো, এ তেরো কিন্তু নুমান ভাই প্রাইস ইনশাল্লাহ ধামাকা প্রাইস দেওয়ার চেষ্টা করবো।
এ তেরো, এ তেরো ছয় একশো আঠাশ কত দিবেন আজকে?
এতে আচ্ছা এ তেরো কিন্তু আমার স্টার্টিং প্রাইস আছে আপনার কি বলে
বেস্ট প্রাইস দিয়ে দেন একটা আজকে,
চার চৌষট্টি যেটা, ওটা থাকবে আমাদের কাছে এগারো হাজার পাঁচশো, আর ছয় একশো আঠাশ যেটা থাকবে এটা থাকবে অনলি তেরো হাজার পাঁচশো।
এগারো তেরো হাজার পাঁচশো, তেরো হাজার
না তেরো করে দেবো, তেরো হাজার, এগারো হাজার আর বারো হাজার, বারো হাজার হয়েছে চার একশো আঠাশটা, বারো হাজার টাকা চার চৌষট্টি।
চার একশো আঠাশ বারো হাজার। আচ্ছা, এগারো হাজারটা চার চৌষট্টি। আচ্ছা, এরপরে
মানে আপনার ভিডিওতে একবার হোলসেল প্রাইসটি আমাদের দেওয়া হয়, এর থেকে কমে দেওয়া হয় মাঝে মাঝে কিছু ফোনে। এম থার্টি ওয়ান ছয় একশো আঠাশ জিবি, এম থার্টি ওয়ান ছয় একশো অনলি পনেরো হাজার টাকা থাকবে, অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো? ছয় একশো আঠাশ কত থাকবে আজকে? অনলি পনেরো হাজার অফার প্রাইস,
অফার, শুধু অফার, অফারের আগে দৌড়ে ভাই এগুলো।
অফারের আগে দৌড়ে না।
ছয় একশো আঠাশ জিবি, ছয় হাজার ব্যাটারি, এফ সতেরো, অপো এফ সতেরো ভাইয়া, অপো এফ সতেরো ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সব সহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, এটা এফ সতেরো। আচ্ছা, ওপো এফ সতেরো
সিলিমের মধ্যে যারা চাচ্ছেন যে সিলিমের মধ্যে বেস্ট একটা ফোন, তাদের জন্য কিন্তু এই এই ফোনটা ভাই বেস্ট হবে।
দিবেন কত আজকে বলেন?
আচ্ছা এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে চোদ্দো হাজার পাঁচশো টাকা অনলি।
চোদ্দ হাজার পাঁচশো না চোদ্দ করে দেবেন আজকে?
ফোন দিয়েছিল ভাই চোদ্দো হাজার পাঁচশো, ভাই চোদ্দো হাজার হয় না, চোদ্দো হাজার পাঁচশো এটাই বেস্ট প্রাইস দিচ্ছি একবার হোলসেল।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকায় এফ সেভেন্টিন প্রো না?
জি জি
আচ্ছা, ছয় আট একশো আঠাশ না ছয় একশো ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ।
ছয় একশো প্রাইস বক্স চার্জার সহ।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
আর নেক্সট দেখাবো এই যে ভাই দেখেন আজকে ধামাক্কা আসছে F twenty three,
F twenty three কতগুলো আছে?
F twenty দুটো আছে, একটা ছয় একশো আঠাশ, একটা চার একশো আঠাশ।
আচ্ছা আচ্ছা, এফ টোয়েন্টি থ্রি
আচ্ছা ছয় একশো আঠাশ যেটা, এটা আমাদের থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো দিয়ে দেবো।
পনেরো হাজার পাঁচশো, পনেরো,
আর চার একশো আঠাশ অনলি চোদ্দো, যান করে দিলাম হোলসেল, একবার হোলসেল ভাইয়া।
চোদ্দ। আচ্ছা, এরপরে ভাইয়া নেক্সট ফোন দেখবো আমরা।
ও ভুল হয়েছে ভাইয়া সরি, পনেরো পাঁচশো আর চোদ্দো পাঁচশো দান করুন না ভাই, মানে ভুল হয়েছে, মিস্টেক হয়েছে, ওটা কমাই দিলাম, ঠিক আছে।
আচ্ছা, চোদ্দ পাঁচশো বাড়াইলেন না কমাইলেন? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা পরে Vivo V twenty pro আট একশো আঠাশ জিবি, এতে এসে সাক্ষী প্রাইস থাকবে অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা ভাই।
Vivo V twenty pro আট একশো আঠাশ অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, এরপরে
আচ্ছা পরে যদি
নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে ভাই প্রোডাক্ট খাজানা, খাজানা Redmi Note eleven Pro plus five G, আট জিবি RAM, একশো আঠাশ জিবি স্টোরেজ।
খাজানা Redmi Note eleven Pro plus five G
বাবা আহো আজকে বাতিজা, আজকে প্রাইস থাকবে অনলি বিশ হাজার, অনলি বিশ হাজার টাকা।
কত দিবেন আজকে বলেন? অনলি বিশ হাজার। আচ্ছা, Note eleven Pro plus five G only বিশ হাজার, গেমিং ফোন না?
এটা কিন্তু গেমিং ফোনের একশো আট মেগাপিক্সেল প্রসেসর কি ক্যামেরা আর স্ন্যাপড্রাগন প্রসেসর, জোস প্রাইস ভাই, মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা, জোস প্রাইস ইনশাল্লাহ। এরপরে মাথা নষ্ট
এ তেত্রিশ আরো ধামাকা প্রাইস দেবো, আরো ধামাকা।
এ তেত্রিশ আরো ধামাকা।
এ তেত্রিশ আজকে থাকবে অনলি একুশ হাজার আর বিশ হাজার, আট একশো আঠাশ জিবি অনলি, ও সরি একুশ হাজার আর বাইশ হাজার টাকা দেবো, ঠিক আছে?
আচ্ছা স্যামসাং থাকবে একুশ হাজার আর বাইশ হাজার অফার প্রাইস, জিতবো বক্স প্রোডাক্ট কিন্তু
একুশ হাজার বাইশ হাজার বাইশ হাজার টাকা অফার প্রাইস একবারে। আট একশো আঠাশ বাইশ আর ছয় একশো আঠাশ হয়েছে আপনার একুশ, একুশ হাজার।
একুশ হাজার। আচ্ছা এরপরে
Y twenty two চার চৌষট্টি, ওয়াই টোয়েন্টি টু চার চৌষট্টি থেকে এগুলো থাকবে অনলি বারো হাজার টাকা ভাই, অনলি বারো।
Vivo Y twenty two থাকবে কত আজকে? অনলি বারো হাজার।
কন্ডিশনটা দেখেন ভাই, কন্ডিশনটা দেখছেন, মানে এগুলা কিছু আছে যে কন্ডিশন অমাইক কন্ডিশন।
আচ্ছা Vivo Y twenty two only বারো হাজার টাকা অফার প্রাইস না। আচ্ছা আচ্ছা এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা? এগুলো ভাই একটু টাইনা যায় না।
আচ্ছা এস ওয়ান প্রো ভাইয়া, S one pro আট একশো আঠাশ জিবি অনলি চোদ্দো হাজার থাকবো, অনলি চোদ্দো হাজার টাকা ভাই।
S one pro অনলি চোদ্দ হাজার। একটু কমাই দেন, আর একটু কমাই দেন, এটা দেন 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 কমাই দেন।
এগুলো প্রাইস একবার কমিয়ে দিয়েছে, আসলে কম হয় না। ও এটা ভাই এই যে আমি অনলি ডিভাইস না, বক্স চার্জার সহ চোদ্দো হাজার টাকা, ঠিক আছে।
বক্স হাজার। আচ্ছা ভিভো এস ওয়ান প্রো চোদ্দ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা পরে দেখাবো A fifty S ছয় একশো আঠাশ G B super AMOLED display, in display finger, in display fingerprint, এগুলো থাকবে অনলি নয় হাজার টাকা ভাই, অনলি নয় হাজার টাকা।
A fifty S. আচ্ছা in display fingerprint থাকবে কত আজকে? অনলি নয় হাজার। আচ্ছা অনলি নয় হাজার টাকায় ওপ্পো এ ফিফটি এস ছয় একশো আঠাশ না স্যামসাং স্যামসাং।
ছয় একশো আঠাশ স্যামসাং অনলি নয় হাজার টাকা ভাই।
আচ্ছা নয় হাজার টাকা, কি বলেন ভাই, চমকাই দিলাম তো।
ভাই দিয়ে দিতে আছে আমি চমকায় মানে
আচ্ছা দেখেন এইটা দেখেন, ও স্যামসাং এ ফিফটি এস ছয় একশো আঠাশ in display fingerprint সহ only নয় হাজার।
ছয় একশো আঠাশ G B in display finger AMOLED display অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ছয় একশো আঠাশ, তাও আবার স্যামসাং এর ডিভাইস, কিনলেই জিতবে।
কিনলে যেত শুধু।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এ বাইশ ভাই কি কন, এ ভাই ছয় একশো আঠাশ জিবি এগুলোতে অনলি বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা, ঠিক আছে।
এ বাইশ ছয় একশো আঠাশ অনলি বারো হাজার। ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো প্রাইস।
আজকে মানে দেখা যায় সব ফোনে তো আমরা ডিটেলস বলতে গেলে ভাই ভিডিও এক ঘন্টা দেড় ঘন্টা, ঠিক আছে।
আচ্ছা এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
আমরা যেটা আছে খালি দেখে আপনি জিএসএম এনে সবকিছু দেখে নেবেন। এ বত্রিশ, এ বত্রিশ ছয় একশো আঠাশ জিবি ইতিহাসে সাক্ষী প্রাইস দেবো ভাই অনলি চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা ষোলো হাজার টাকা মার্কেট বিক্রি হয়, এটা চোদ্দো দিচ্ছি only.
আচ্ছা আচ্ছা এরপরে এ বত্রিশ। আচ্ছা এ বত্রিশ থাকবে কত? কত দিবেন আজকে? অনলি চোদ্দ, অফার প্রাইস। আচ্ছা এরপরে ভাইয়া চোদ্দ হাজার। এরপরে A seven two one আট একশো আঠাশ থাকবে কত আজকে?
A fifty A seventy one আট একশো আঠাশ জিবি অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা অফার মানে বেস্ট অফার।
অনলি ষোলো হাজার, অফার প্রাইস ইনশাল্লাহ। এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, আর ম্যাক্সিমাম ফোন আজকে কিন্তু বক্স
এই যে এ থার্টি ওয়ান ভাই, এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ জিবি অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার।
পরিদেন না, এগারো হাজার টাকা দেওয়ার কারণ আছে, আমি আমার বুঝাই।
ও আচ্ছা আচ্ছা একটু আচ্ছা ব্যাকশেল ভাঙ্গা একটু হালকা কানা দিয়ে।
ব্যাকসেল ভাঙ্গানো, এটা ব্যাকসেলের পিছনে ইটা উঠে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা ব্যাকশেল তো ওইরকম সমস্যা না, এটা পাল্টানো যায়।
হ্যাঁ আমাকে ওটা কোনো কিছু পাল্টাই না, যেটা আছে যা কাস্টমার জেনুইনলি নেবো সবকিছু দেখে নেবো, আমরা কোনো change match by করি না।
আচ্ছা স্যামসাং এ আচ্ছা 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 Samsung এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি কত?
অনলি এগারো হাজার টাকা
অনলি এগারো হাজার টাকায় ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ফিঙ্গারপ্রিন্ট। এই যে মাখম দেখছেন, ওটা এম বারো, আরে নুমান ভাই গেছেন F sixty two ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা এরপরে এম বারো, এম ষোলো নাকি এম বারো? F sixty two ছয় একশো আঠাশ কত দিবেন বল?
নুমান ভাই মাঝে মাঝে হুতাশ হয়ে যায় বুঝছি।
ক্যামেরা ভালো এবং ব্যাটারি ব্যাকআপও ভালো।
এফ সিক্সটি সাত হাজার এমএএইচ ব্যাটারি, ওটা দিচ্ছি কত ষোলো পাঁচ না, অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা অনলি ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ অনলি পনেরো হাজার, জিতবো কাস্টমার শিওর আপনি?
কোন আল্লাহ দেখছেন পনেরো অনলি ষোলো পাঁচ, নিলেই জিতবেন ইনশাল্লাহ।
অনলি ষোলো পাঁচ নিলেই জিতবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
হুম আস্তে আস্তে জিরাই, আমি আমার ওয়াশ খাইয়া লাইতেছেন।
জিরিয়ান লাগবে না, জিরিয়ান লাগবে না, খাইছেন না গরু মাংস দিয়ে নাকি ভাত খাইছেন শুনলাম।
ম্যাক্স আপনি কি দেখাইছেন?
আমি খাই, আমি খাইছি, আমি খাইছি।
আপনি খান না না ভাই? আচ্ছা এফ সতেরো প্রো আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, in display fingerprint, dual camera, এগুলোর প্রাইস থাকবে অনলি পনেরো হাজার করে, অনলি পনেরো হাজার টাকা।
এফ সতেরো প্রো আট একশো আঠাইশ থাকবে কত আজকে? অনলি পনেরো হাজার অফার প্রাইস।
আমাদের মান্না ভাই আইছে, মান্না ভাইয়ের অফারে ঈদের দাম অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এফ তেরো চার চৌষট্টি, এফ তেরো চার চৌষট্টি লোন ভাই, এগুলো থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা অফার।
এফ তেরো চারশো কত থাকবে আজকে? অনলি এগারো হাজার অফার প্রাইস, কিনলেই জিতবে।
কিনলে যেত, এটা থাকবো কিনা আল্লাহ মাহবুব জানে, যে অফার দিয়েছি ভুলেই দিয়ে দিয়েছি, থাকবো এটা থাকবো।
আচ্ছা এরপরে আচ্ছা এরপরে
এফ উনিশ প্রো প্লাস দুইটা আছে, কারণ ফ্রেশটা দেয় না হলে আমার মানুষ কি করে থাকে, এটা দেয় এলন।
এফ উনিশ প্রো প্লাস।
এফ উনিশ প্রো প্লাস আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি থাকবে একটা ষোলো হাজার, এটা থাকবে ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আচ্ছা এটা ফ্রেশও আছে একটা না? আচ্ছা আট একশো আঠাশ কত থাকবে আজকে? ষোলো হাজার, ষোলো হাজার।
আর ফ্রেশ যেটা থাকবে অনলি সতেরো হাজার টাকা, ষোলো সতেরো লাগাই দে মান্না ভাই আজকে।
আচ্ছা এরপরে সতেরো হাজার, ষোলো সতেরো গেমিং ডিভাইস। এরপর নেক্সট কোন দেখবো আমরা?
আমার মান্না ভাই সে কোন না কা Realme X seven Max Elon, X seven Max এক্স থাকবে কত ম্যাচ জিবি জিজ্ঞেস করবেন না, কাস্টমার নাহলে বুঝবো কেমনে আজকে মান্না ভাই পাই ভুলে গেছেন।
Realme X seven Max থাকবে কত আজকে? এক্স এক্স সেভেন ম্যাক্স তো গেমিং ডিভাইস না?
Gaming device Realme X seven Max gaming, আবার চৌষট্টি megapixel camera, A I camera, এগুলো এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেইশ হাজার টাকা ভাই, অনলি তেইশ হাজার টাকা, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা A I camera অনলি তেইশ হাজার। যে আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার।
দে আজকে মান্না ভাই যে দেখাইছে দে আজকে।
আচ্ছা গেমিং ডিভাইস। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এফ উনিশ প্রো, এফ উনিশ প্রো আট একশো আঠাশ জিবি, এফ উনিশ প্রো আট একশো আঠাশ জিবি কত দিলে ভালো হয় বলেন ভাই?
এফ উনিশ প্রো আট একশো আঠাশ কত দিন আজকে?
অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা অফার, শুধু অফার উপরে দৌড়াইব আজকে।
অনলি পনেরো হাজার অফার প্রাইস। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এইটা একটু পরে দেয় ভাই, এটা একটা ধামাকা অফারটা দেবো, এটা কাস্টমার ই হয়ে যাবে।
ধামাকা অফার দেবেন? আচ্ছা ধামাকা দেবেন না। আচ্ছা এরপরে ভাই এটা তো ধামাকা, কড়া ধামাকা।
আচ্ছা অপো রেনো এটা তো দেবো ধামাকা আজকে, কিছু কিছু মনে হয় ভাই এটা,
আজকে আপনার যদি ফুল ভিডিও দেখে আর যদি কেউ ফোন কেনার ইচ্ছা থাকে, আশা করা যায় একটা ফোন আপনি নিতে পারবেন, ঠিক আছে?
হুম, কারণ আজকে আজকে যে প্রাইসটা দিচ্ছি
এই দেখেন একটা ক্যামেরা, জোস ক্যামেরা, ঠিক আছে? আপনি দেখেন Oppo Reno eighty curve display, in display fingerprint, super AMOLED display, আট একশো আঠাশ না?
অপো রেনো এইটটি ভাই, বা কার্ভ ডিসপ্লে দেখেন, হ ভাই
আচ্ছা থাকবে কত আজকে?
অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ না আজকে তো অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার, আড়াইশ হাজার টাকার ফোন মিয়া, আমি তো হোলসেল দিতে আছি, মানুষ আড়াইশ পরে আমার ধাওয়াইব মিয়া।
চব্বিশ, বাইশ হাজার আজকে ভাই। আচ্ছা আচ্ছা দেখেন তেইশ হাজার টাকায় Oppo Reno eighty।
Reno eighty আর একশো আঠাশ জিবি
আর কি চান? ক্যামেরাটা দেখেন, ক্যামেরা তো ভাসমান দ্বীপ।
মার্কেটে ভাই সাতাশ হাজার টাকা বিক্রি হইতেছে।
হ্যাঁ মার্কেটে সাতাইশ সেলা, এইটা আপনি চাইলে নিতে পারেন অনলি তেইশ হাজার টাকায়।
আঠাশ, আমি তো হোল আমি তো হোলসেল করতে আছি, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিয়েছে,
একদম দেখেন ক্যামেরাটা দেখেন, ক্যামেরা দেখলে তো পরাণে ঝিলমিল ঝিলমিল করে। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
মানে এটা যারা নেবেন তারা দিস বহুদা আড়াইশ হাজার টাকা তেইশ হাজার টাকা হোলসেল, প্রত্যেকটা তো হোলসেল দিতেছে, এই কারণে এই প্রাইস।
তেইশ হাজার টাকায় জিতবো, তেইশ হাজার টাকায়। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে Oppo F twenty one S Pro আট একশো আঠাশ জিবি, আজকে দেবো অনলি বিশ হাজার টাকা।
Oppo F twenty one S Pro দিবেন কত আজকে? অনলি বিশ হাজার।
F twenty one S pro five G variant, আর ওয়ান প্রোই one S pro one pro যেটা এটাই বিক্রি করে একুশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আমি one S pro five G variant বিক্রি করতে বিশ হাজার।
একুশ হাজার, বিশ হাজার টাকা খেলা হবে আজকে।
আজকে খেলমু সবাই লাগায় খেলা হবে। এই যে এ সতেরো, এ সতেরো চার চৌষট্টি অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? এ সতেরো। আচ্ছা, এ সতেরো থাকবে কত আজকে? অনলি দশ হাজার পাঁচশো। এই সতেরো দশ করে দেন ভাই আজকে।
ভাই দশ পাঁচশো নিশ্চয় না, না ভাই এটা হয় না ভাই, না।
পারবেন পারবেন, দশ হয় না না, Fresh condition.
হুম বেস্ট কন্ডিশন।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট তো দেখাবো, নেক্সট দেখাইতে দেখাইতে শেষ হয়ে যাবো। Oppo Reno six five G আট একশো আঠাশ জিবি অনলি বিশ হাজার টাকা ভাই, অনলি বিশ হাজার টাকা।
রেনো সিক্স। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি বিশ হাজার রেনো সিক্স। আচ্ছা, এরপরে ভাইয়া নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট যদি দেখাই, দেখলাম এটা কি Oppo না?
Oppo F নাইনটিন।
অপো এই ফোন ছয় একশো আঠাশ জিবি ভাই, এটা থাকবে অনলি চোদ্দো হাজার টাকা ভাই, অনলি চোদ্দো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি চোদ্দ হাজার। আচ্ছা, অনলি চোদ্দ হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু। আচ্ছা, এরপরে ভাইয়া
ও এই যে অপো এ উনিশ এস ছয় একশো আঠাশ জিবি অনলি চোদ্দো, অনলি।
আচ্ছা থাকবে কত আজকে? অনলি চোদ্দ।
এইটাই তো কইছি আজকে ওই ফোন এস প্রাইস দেবো একবার।
আচ্ছা, ওপ্পো এফ উনিশ ছয় একশো আঠাশ in display fingerprint gaming device only চোদ্দ হাজার টাকা।
একবার ফোনটা দেখছেন ভাই কিরকম লাগতেছে, মাখম চোদ্দো হাজার টাকা।
আজকের প্রাইস গুলো কিন্তু খুবই ভালো ছিল, আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন বুঝতে পারবেন প্রাইস গুলো কেমন ছিল।
আর প্রাইস গুলো কি দিছে এটা না আমি চালাই।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
আচ্ছা পরে দেখাবো ভিভো ভি সতেরো প্রো ভাই।
ভিভো ভি সতেরো প্রো।
ভাই এগুলো ক্যামেরা, আর আজকে যে প্রাইস দেবো এগুলো আমি আগের বার পনেরো পিস না বিশ পিস সেল করছি।
ভাই এই ফোনটা তো আমারই পছন্দ হয়ে গেছে, চমৎকার একটা ডিভাইস কিন্তু।
আর চমৎকার ডিভাইস একটু পরে দেন, এই যে এটা বাই করে দেন তাহলে তো ডুয়েল পপ আপ ভাই, এই যে dual pop up, আর ক্যামেরাটা দেখেন মাথা নষ্ট করা ভাই, ডুয়েল পপ আপ, এই যে দুইটা ক্যামেরা সামনেই দেখছেন, ডুয়েল পপ আপ, কালার দুইটা কিন্তু অ্যাভেলেবল হয়, একটা ব্ল্যাক হয় একটা হোয়াইট হয়, ঠিক আছে, দুইটা কিন্তু ডুয়েল পপ আপ ক্যামেরা।
পপ আপ আছে নাকি? ওরে ভাই ডুয়েল পপ আপ ফোনটা, কোন কি এটা মাথা নষ্ট মানে। এই এই ফোন কবে ছিল? আচ্ছা দেখেন রেয়ার ক্যামেরা দুর্দান্ত। আচ্ছা আচ্ছা, ডুয়েল পপ আপ ক্যামেরা না? আচ্ছা, ডুয়েল
আট একশো আঠাশ জিবি, আমাদের প্রাইস থাকবে অনলি সতেরো হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা সেল অ্যাভেলেবেল হয় আমার হোলসেল প্রাইস, এই কারণে প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি সতেরো হাজার টাকা ভাই।
অনলি সতেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, জিতবো কাস্টমার।
আবারও বলতেছি এই প্রত্যেকটা প্রাইসে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পাইতেছেন, এই কারণে আমি এই প্রাইসটা দিতে আছি ভাই, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট যদি দেখাই I
next কোনটা দেখবো আমরা?
Y seventy three আট একশো আঠাশ জিবি, জি ভাই অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা।
Y seventy three আট একশো আঠাশ থাকবে কত আজকে? অনলি পনেরো হাজার, জিতবো কাস্টমার।
যেহেতু দৌড়ে ভাই কি কন।
আচ্ছা, তো নেক্সট কোনটা দেখবো আমরা?
Note eleven T T five G আট একশো আঠাশ জিবি।
Note eleven T আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আচ্ছা এটা প্রাইসটা এটা কত দিলে ভালো হয় দেই তো, কারণ নোট ইলেভেন টি না, আচ্ছা এটা প্রাইস দেখো অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার।
গেমিং ফোন, ঠিক আছে, এটা কিন্তু গেমিং প্রসেসরে ভাইয়া।
আচ্ছা, অনলি। আচ্ছা আচ্ছা আচ্ছা
কত megapixel? Fifteen megapixel camera phone, ঠিক আছে।
আচ্ছা, এরপরে এরপরে
Vivo V twenty one five G আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ভাই, ভাই V twenty one five G, ঠিক আছে।
Vivo V twenty one আট একশো আঠাশ থাকবে কত আজকে? অনলি বিশ হাজার। না একটু ভালো করে দেবেন আজকে। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Y thirty five ওয়াই থার্টি ফাইভ, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা, একেবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা, অনলি পনেরো হাজার। আচ্ছা, এরপর ভাইয়া
কত কত কষ্ট হইতেছে।
নেক্সট কোনটা দেখো?
ভিভো কি জানি ভিভো ভি উনিশ আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো।
ভিভো ভি উনিশ আট একশো আঠাশ, অনলি সতেরো হাজার,
আজকে যে প্রাইসগুলো দিতেছি নুমান ভাই, এগুলো কিন্তু ইনশাল্লাহ হোলসেল প্রাইস আর বেস্ট বেস্ট
গেমিং ডিভাইস না?
গেমিং ডিভাইস and best ভালো প্রাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে ভিভো ভি সতেরো আট একশো আঠাশ জিবি, এগুলো থাকবে অনলি চোদ্দো হাজার করে, অনলি চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার টাকা থাকবে কিন্তু। এরপরে
এই যে নোট এইট প্রো দুইটা দেখাবো, note eight pro, note eight pro ছয় একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি।
note eight pro. আচ্ছা, রেডমি নোট এইট প্রো আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আচ্ছা, ছয় একশো আঠাশ জিবি যেটা থাকবে ওটা থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার।
অনলি এগারো হাজার।
নোট এইট প্রো মার্কেটে এগারো হাজার টাকা কেউ দেবে, ছয় একশো আঠাশ জিবি তেরো হাজারের নিচে কেউ দেবো না।
নোট, আচ্ছা, নোট এইট প্রো কিন্তু তেরো হাজার নিচে অনলি বারো হাজার পাঁচশো না?
আর আট একশো আঠাশ জিবি থাকবে অনলি বারো হাজার পাঁচশো। হুম,
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো?
Mi eleven X, Mi eleven X ছয় একশো আঠাশ জিবি, এগুলো থাকবে অনলি বিশ হাজার করে।
MI eleven X ছয় একশো আঠাশ, অনলি বিশ হাজার।
গেমিং প্রসেসর, গেমিং প্রসেসরের ফোন ভাইয়া,
আচ্ছা, এমআই ইলেভেন এক্স কিন্তু অনলি বিশ হাজার থাকবে না?
অনলি বিশ হাজার থাকবো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Pixel six এ, six এ পিক্সেল ছয় একশো আঠাশ জিবি ভাইয়া, অনলি চব্বিশ হাজার, অনলি চব্বিশ হাজার টাকা থাকবে পিক্সেল সিক্স এ অনলি ডিভাইসটা, ঠিক আছে, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
Pixel six এ ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? অনলি চব্বিশ হাজার। অনলি কত? চব্বিশ হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি দেখাই আইকিউ জেড সেভেন আট একশো আঠাশ জিবি,
আইকিউ জেড সেভেন কত থাকবে আজকে?
আট একশো আঠাশ জিবি, আইকিউ জেড সেভেন আট একশো আঠাশ জিবি থাকবে, এগুলো থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা অফার প্রাইস ভাই, বেস্ট price.
অনলি বিশ হাজার, অফার প্রাইস। আচ্ছা, এরপরে
Mi eleven T pro আট দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ, এটা কিন্তু এটা কিন্তু বক্স চার্জার এভরিথিং সব সহ ভাইয়া।
এটা এটা কিন্তু গেমিং ডিভাইস, ঠিক আছে, দুর্দান্ত গেমিং। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দুর্দান্ত গেমিং ডিভাইস।
এটা কিন্তু আপনার হারমান কার্ডন স্টুডিওর হিসাবে স্পিকার কিন্তু ভাই হারমান কার্ডন, এটা দেখাই দেন, এই যে Harman Kardon speaker স্পিকার ইউজ করছে।
Mi eleven T pro আট জিবি দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠাইশ না, আজকে দেবো অনলি সাতাইশ হাজার করে, অনলি সাতাইশ হাজার টাকা,
সাতাইশ হাজার, সাতাইশ হাজার টাকা। এটা কিন্তু নতুন দাম পঞ্চাশের উপরে।
পঞ্চাশ পঞ্চান্নর উপরে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, রিয়েলমি এইট প্রো ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি, এটা দেবো অনলি ষোলো হাজার করে,
আচ্ছা, Realme eight pro eight pro ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
আচ্ছা, রিয়েলমি এইট প্রো সতেরো হাজার টাকা।
ওটা বক্স চার্জার সহ ছিল সতেরো হাজার টাকা, আর এটা দেবো অনলি ষোলো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অনলি আচ্ছা অনলি ষোলো হাজার টাকা কিন্তু রিয়েলমি এইট প্রো পেয়ে যাচ্ছেন।
হুম
চমৎকার। যারা আসলে পনেরো ষোলো হাজার টাকা বাজেট গেমিং ডিভাইস কিনতে চান, রিয়েলমি এইট প্রোটা নিয়ে নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনে, সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিছু নাই, fully full fresh condition.
হুম
Only কত ভাই?
কত কইছি? অনলি ষোলো হাজার টাকা।
পনেরো হাজার কইছেন, ষোলো হাজার।
ও ষোলো হাজার টাকা ম্যা সব কি কন রে নুমান ভাই, নুমান ভাই দেয় না।
আচ্ছা, ষোলো ষোলো হাজার। এরপর X five ছয় একশো আঠাইশ থাকবে কত আজকে?
X five five G ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি X five five G only ষোলো হাজার টাকা, অনলি ষোলো, অনলি ষোলো হাজার টাকা।
থাকবে কত আজকে? অনলি ষোলো হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নার্জো টোয়েন্টি প্রো ছয় একশো আঠাশ জিবি ভাই, এটা একটু আমি একটু দেখাই দিই প্রাইস, এটা প্রাইসটা একবার কম থাকবে এই কারণে, এই যে একটু ডিসপ্লের উপরে একটু হালকা ফাটা আছে, মানে গ্লাসটা ফাটা আছে, ঠিক আছে।
ছয় একশো আঠাইশ থাকবে কত আজকে? আচ্ছা, স্ক্র্যাচ আছে না? কত থাকবে আজকে?
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
অনলি বারো হাজার। আচ্ছা, বারো হাজার টাকায় ছয় একশো আঠাশ Narzo twenty pro, pro version only বারো হাজার।
জি ভাই Pro।
আচ্ছা, এরপরে
পিক্সেল সিক্সে
আচ্ছা এক্স ফাইভ এটা দেখেছিলেন? এটা দিয়েছিলেন কত?
হুম দেখাই দেখাইছি দেখাই ষোলো হাজার টাকা দিচ্ছি, ষোলো হাজার ভাইয়া।
কত দিয়েছিলেন? ষোলো না পনেরো করবেন?
এগুলো না ভাইয়া, এগুলো গেমিং গেমিং প্রসেস ই তো
পনেরো দেন, ষোলো হাজার না? আচ্ছা আচ্ছা, এরপরে এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই, হোলসেল দিতে আছে, তাও যদি করেন আরো কম তাহলে কেমনে? এটা ফোনে দুই একশো তিনশো টাকা লাভ। এই যে পিক্সেল সিক্স ভাইয়া একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পঁচিশ হাজার টাকা।
পিক্সেল সিক্স। আচ্ছা আচ্ছা, অনলি পঁচিশ হাজার অরিজিনাল না?
অরিজিনাল কিন্তু পিক্সেল সিক্স কোনো ইন, হ্যাঁ অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
ওগুলোকে ভিডিও করে ভাই কষ্ট করি, তারপরে তো আপনার জিনিসটা না বুঝেন। আচ্ছা পরে দেখাবো কি জানি মটোরোলা জি ফোরটি ফিউশন ছয় জিবি একশো আঠাশ জিবি, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি অনলি কত দেবো?
অনলি কত? কমাই দেন আজকে।
অনলি দশ হাজার টাকা দেবো, অনলি দশ হাজার টাকা।
অনলি দশ, অনলি দশ হাজার টাকায় মটোরোলার ফোন না?
হুম S twenty two plus আট দুশো ছাপ্পান্ন GB physical dual SIM, এগুলো প্রাইস পেয়ে যাবেন অনলি আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার, বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ S twenty two plus physical dual SIM অনলি আটচল্লিশ হাজার, বেস্ট প্রাইস। আচ্ছা বেস্ট প্রাইস না? S twenty plus box only কিন্তু S twenty two plus আর কি, অনলি আটচল্লিশ হাজার টাকা বক্স।
হুম twenty two plus two plus আট দুই ছাপ্পান্ন আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
হুম A fifty four five G, A fifty four
A fifty four five G. আচ্ছা স্যামসাং এ ফিফটি ফোরটা কিন্তু বর্তমানে অনেক ভালো চলতেছে, ক্যামেরা কাটারটা দুর্দান্ত, দেখতে সুন্দর, প্রসেসর ভালো। কত থাকবে আজকে?
A fifty four five G এটা থাকবে আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা Offer price.
অনলি বত্রিশ হাজার অফার প্রাইস। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
চেষ্টা করেন তো ভাই, কষ্ট হয়ে যেতেছে। আট একশো আঠাশ আর আট দুশো ছাপ্পান্ন দুইটা কালারে আছে, আর আবার আট দুশো ছাপ্পান্ন আট একশো আঠাশ দুইটা কিন্তু আছে, একত্রিশ আর বত্রিশ।
আর কি দুইটা কালারই অ্যাভেলেবল আছে, যা যা লাগে সব আছে। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা স্যামসাং এ দেখাবো কি বলে Samsung S twenty one F E five G variant আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার থাকবে S twenty one F E box হবে।
S twenty one বত্রিশ হাজার box, একত্রিশ করা জানা এটা
হ্যাঁ একত্রিশ আসলে পসিবল হয় না ভাই, এটা লস ভাই।
দেন, একত্রিশ পাঁচ দেন তাহলে, একত্রিশ পাঁচ।
আচ্ছা দেন A fifty three ছয় একশো, এগুলো প্রাইস থাকবে আমাদের চব্বিশ হাজার করে ভাই, চব্বিশ হাজার টাকা।
এরপরে A fifty three ছয় একশো আঠাশ চব্বিশ হাজার। আচ্ছা চব্বিশ হাজার। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এফ চুয়ান্ন ভাই, এফ চুয়ান্ন ফাইভ জি আট জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ক্যামেরা ক্যামেরা এটা ফ্ল্যাগশিপের মতো ভাইয়া, আর এটা কিন্তু ফ্ল্যাগশিপের থেকে কম না ভাইয়া, এটা ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা করছে এটা ভাইয়া।
এফ চুয়ান্ন, এটা এটা ক্যামেরা, আচ্ছা এটা ক্যামেরা কাটারটা সুন্দর না? হ্যাঁ ফ্ল্যাগশিপ। আচ্ছা থাকবে কত আজকে বলেন?
এগুলো থাকবে অনলি আঠাইশ হাজার করে, অনলি আঠাইশ হাজার ভাইয়া।
অনলি আঠাইশ হাজার। আচ্ছা অনলি আঠাইশ হাজার টাকায় বক্স সহ। র্যাম রোম কত পাচ্ছি রে?
বক্স এটা আট দুই ছাপ্পান্ন জিবি, আট দুই ছাপ্পান্ন জিবি জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপরে ভাইয়া
আচ্ছা পরে যদি দেখাই আইফোন ইলেভেন, ও মা গো আইফোন টুয়েলভের মধ্যে গেছিল না আমার টুয়েলভ, আইফোন টুয়েলভের মধ্যে একশো আঠাশ GB service battery seventy nine, যেটা হচ্ছে জেনুইন, আমরা বুস্ট মুস্ট করি না ভাই, ওই কামে আমরা নাই, যেটা আছে যেরকম সব কিছু দেখে নিতে পারবেন ওয়াটারপ্রুফ সহ।
আইফোন টুয়েলভ। আচ্ছা আচ্ছা আইফোন টুয়েলভ থাকবে কত আজকে?
আচ্ছা এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চল্লিশ হাজার টাকা করে, চল্লিশ হাজার টুয়েলভ একশো আঠাশ জিবি বক্স হবে
চল্লিশ হাজার টাকা আইফোন টুয়েলভ বক্স। আচ্ছা আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি বক্স অনলি কত?
চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট যদি দেখাই এ তেত্রিশ বা এ তেত্রিশ ফাইভ জি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
এ তেত্রিশ অনলি বিশ হাজার, অনলি বিশ হাজার টাকা কিন্তু থাকবে। এরপরে
ভাই আইফোনের দেখাবো দুই দুইটা রেট দুই রকম হবে। এই যে রেড কালার, রেড কালার আমাদের থাকবে সিক্সটি ফোর জিবি অনলি চৌত্রিশ হাজার টাকা, অনলি চৌত্রিশ হাজার টাকা
আচ্ছা অনলি চৌত্রিশ হাজার। আচ্ছা রেট থাকবে চৌত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন বক্স কত জিবি এটা?
বক্স সহ। এটা sixty four GB.
Sixty four G B. Next
আর এটাও সিক্সটি ফোর জিবি, এটা থাকবে আমাদের কাছে অনলি ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ চৌত্রিশ।
ছত্রিশ হাজার। এটা কত জিবি?
এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি, এটা ব্যাটারি হেলথটা একটু বেশি ভাই, পঁয়ত্রিশ হয় না, পঁয়ত্রিশ পাঁচশো করে দেবেন জান, পঁয়ত্রিশ পাঁচশো ভাই, পঁয়ত্রিশ হয় না, পঁয়ত্রিশ পাঁচশো সিক্সটি ফোর জিবি চান, তাও দিতাম না, আপনি জিজ্ঞাসা করছেন।
সিক্সটি। এটা একটু দাম বেটার বেশি, এটা পঁয়ত্রিশ করে দেন, পঁয়ত্রিশই করে দেন, পঁয়ত্রিশ করে দেন পারবেন। আচ্ছা পঁয়ত্রিশ পাঁচ। এরপর নেক্সট কোন দেখবো আমরা? আচ্ছা এরপরে
আচ্ছা পরে যদি দেখাই আইকিউ জেড সেভেন বক্স সহ ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি একুশ হাজার করে, অনলি একুশ হাজার করে।
আইকিউ জেড সেভেন। আচ্ছা আচ্ছা অনলি একুশ হাজার। আচ্ছা এরপর নেক্সট কোন দেখবো আমরা?
Note nine pro ভাই, Note nine Pro box charger সব সহ ছয় একশো আঠাশ জিবি, এটা কন্ডিশনটা একটু আনফ্রেশ, এটা দেখাই দেন।
Note nine Pro। আচ্ছা আনফ্রেশ
এগুলোর প্রাইসটা একবার রিজনেবল প্রাইস দেবো, অনলি অনলি দশ হাজার পাঁচশো আজকে ভাই,
কত থাকবে আজকে? আচ্ছা Note nine Pro box charger সহ অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো ভাই,
আচ্ছা gaming device Redmi Note nine Pro only কিন্তু দশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ।
দশ বক্স চার্জার সব সহ।
আর আইকিউর এটা কিন্তু গেমিং ডিভাইস, ঠিক আছে, বক্স সহ আপনি কিন্তু বক্স সহ পাবেন।
এটাও কিন্তু গেমিং, হ্যাঁ এগুলো কিন্তু
এগুলো প্রোডাক্ট কিন্তু বক্সটার ডিজাইনটাও সুন্দর অনেক, বক্স সহ অনলি একুশ হাজার না?
একুশ হাজার।
আচ্ছা আচ্ছা তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল কিন্তু এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।